আসসালামু আলাইকুম। খালাম্মা ভালো আছেন নি? আসলে কেমনে বালা থামু, কাইলে যে ঘটনা ঘটছে। না না, সাজিদ ভালো আছে, সাজিদ লাই চিন্তা করিয়েন না। আসলে হাতে বন্ধু মানুষ, কেমনে কইতাম এই কথা। তবুও হাতের ভালো যেন চাই, কইতে তো হইব। এটা আসলে কাইলে কলেজে আই মাইয়ে গিয়ে নিছে, লাগে এক ঘন্টাতে ঘুরছে, বুঝছেন নি? ঘুরবার পরে সেটা আবার মাইয়ে যে ছবি উড়াইছে। আমি আবার হিগদারে কইন না, নইলে হিগদার লগে আর লগে আবার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। না না, চিন্তা করিয়েন না, আমি আছি না, আই থাকতে আবার হিদার কোনো সমস্যা হইব না। আর হিদারে হিগিন কইেন না যে আই কইছি যে হিগিন, আনের আল্লাহ দয়া নি কইেন না, বুঝেন না? হিদার লগে নইলে আর সম্পর্ক নষ্ট হয়ে যাইব। না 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 না, খালাম্মা জিজ্ঞেইন না, জিজ্ঞেইন না, আনের আল্লাহ দয়া নি জিজ্ঞেইন না, জিজ্ঞাইলে সমস্যা আছে। যে কইব আয় তুই আর মাথা কই দিছি দিগিন, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বুঝেন না? আর নাই চিল্লাইয়েন না, চিল্লাইয়েন না, কম চিল্লান একখানা, মানুষ শুনলে এটা সরম। না না, আচ্ছা আমি যারা বুঝে কইম যাতে নাকি না করে। এনে তো সাজে তো ভালো ছেলে, ইগিন করে না, সেদিন গিয়া কি হয়েছে বুঝতে পারছি না, মাইনে যারা দেই মনে হয় যা তা শিখে গেছে, এটা লাইকা করে না। আচ্ছা আমি বুঝে কইম, সমস্যা নাই, আপনি চিন্তা করিয়েন না। আনারে জানানোর দরকার, আপনি কইছেন না হিজা কি তৈলি আনারে জানাই বেলাই এলা আনারে জানাইয়েন না, ঠিক আছে। তো আচ্ছা ভালো থাকেন, হিজার কিছু কইেন না, জানেন হিজাব না মনে করে কে কইছে এটা কইেন না, ঠিক আছে।